করবি? এই, কি হয়েছে তোর? মনটা খারাপ কেন? অফিসে কিছু হয়েছে?
কিছু না।
ফোন করতেছিস কি বল। দেই টাকা, আমার দিয়ে টাকা। চোখে পানি কেন তোর? হ্যাঁ, এই চোখে পানি কেন?
ফাহাদ আজকে আমাকে কি বলছে জানিস? ও বলছে আমি নাকি একটা রাস্তার মেয়ে, আমার যখন যেটা ইচ্ছা হয় আমি সেটাই করার চেষ্টা করি। এরকম তুড়ি বাজালে আমার চেয়ে সুন্দর সুন্দর মেয়ে পাওয়া যায়। দেখ, 3টা বছর ধরে ওর সাথে আমি প্রেম করি, ওর কোনো কমিটমেন্ট নাই, ওর কিছু নাই, ওর যখন ইচ্ছা ও কথা বলে, ওর যখন ইচ্ছা ও জাস্ট হারায় যায়। এইসব ওর মানে মূল্য কি আমাকে তুই বল। আর যখন যেটা মুখে আসে সেটাই বলে দিতে হয়।
ঠিকই তো আছে, না করছিলাম না? হ্যাঁ, আমার কথা তো শুনবি না। এখন চোখে পানি জমা রাখছিস তুই, ফালতু একটা মেয়ে, বেয়াদব। তুই পয়সার সম্মান তুই নিজে নিজে দেস না, সবসময় ছেলে ওই ছেলে ওই ছেলে, কি হয়েছে? হ্যাঁ, ছ্যাঁচড়া একটা, নিজের প্রতি ন্যূনতম কোনো কেয়ার নেই। তোর সাথে এমনই হওয়া উচিত। সে আবার চোখে পানি টলটল করে, চোখে পানি টলটল করার জন্য সবসময় তোকে হেল্প করছি আমি। হ্যাঁ, চোখে পানি দেখলে না একদম খবর আছে তোর, তুই ঠিক হয়ে যাবে সবকিছু। দুপুরে খাইছিস? তার মানে সকালেও খাস না? আমাদের একটু খাবার দিলে যেটা তাড়াতাড়ি হবে, একটু তাড়াতাড়ি, একটু একটু পানি দিয়া। আমার কি মরে যা তুই, বুঝছস? ফাহাদের জন্য মরে যা, আমার কি, আমার কিচ্ছু যায় আসে না। তুই মরে গেলে আমি তো দেখতেও যাবো না, বুঝছস? আমার কিচ্ছু যায় আসে না আমার। কতবার করে বললাম তোর এত ঝাল দেওয়ার দরকার নেই, বেয়াদব একটা, ছাড়। কষ্ট হচ্ছে অনেক। একটু কথা বলবি তুই না এখান থেকে সোজা বাসায় চলে যা, বুঝছিস? তুই একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুম দে, ঠিক হয়ে যাবে।
তোকে বলছি।
তুই কাঁদতেছিস কেন?
কাঁদতেছি না ভাই, ওই এটা মনে হয় চোখের একটা সমস্যা বুঝছিস। এই এক চোখ দিয়ে পানি পড়লে আর এক চোখ দিয়ে আপনার আপনি পানি চলে আসে, it's natural.
সমস্যা এটা আবার কবে সমস্যা, নতুন সমস্যা। চল।
উর্বি একটা কথা বলি,
কি বলবি তাতে বল।
চলো।
চল। Thank you, tata, যাই বাস যাও। আয় চলো আমাদের সাথে ডিনার করো। কি?
আসসালামু আলাইকুম খালাম্মা, চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো করছো, তুমি তো অনেকদিন পরে আসলা। খালাম্মার কথা তো এখন মনেই পড়ে না, না? আসো ভিতরে আসো। এই দরজাটা বন্ধ করে।
মনে পড়ছে আজকে, এই জন্য তো না বলে চলে আসলাম।
খুব ভালো হয়েছে বাবা।
সোফা চেঞ্জ করছেন?
হ্যাঁ চেঞ্জ করলাম, কেমন লাগছে এটা?
সুন্দর।
এই যে আরশ আসলো, তুমি এখন ওকে কি খাবা?
হ্যাঁ তাই তো। আরস তুমি কি খাবা বলো? গরম গরম পিঠা করে দিই?
বসে আছেন কেন যান?
করে দিচ্ছি।
অনেকদিন পর বাসায় এসেছিস নাকি?
হুম। উর্বি, তোর এই সোফাটার মতো আমার ভেতরের অনেক কিছু যদি বদলে যেত কি ভালো হতো না বল?
যেমন?
কিচ্ছু না।
মাকে রেডি করে দেখি তোমার জন্য। ওয়েট।
কি মা, শেষ?
না, এই তো হচ্ছে।
মা, কালকে না গরুর মাংস ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গরু মাংস রেডি করা আছে, আমি এখনই প্রেসার কুকারে বসাই দিচ্ছি, তুই এটা নিয়ে টেবিলে রাখ, ঠিক আছে?
ওকে, যা তাহলে, টাটা, সি you soon. কি?
এত আদর যত্ন করে ডিনার করাইলি, একটাবার তো বলতে পারতি এটা বালিশ দিতেছি, দরকার নিচে ঘুমা যা, তারপর রাতটা ঘুমাই যা।
হুম, শখ কত, বাসে যাও, টাটা।
এখন যাব না, 100 টাকার সিগারেট খাবো তারপর যাবো।
তাহলে তুমি এক শলকা সিগারেট খাও, আমি যাই।
এফাদ যা। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, হৃদয় ভাঙার জন্য প্রেম। কি লাভ তাহলে সিগারেট ছেড়ে প্রেম করে, দুটাই তো সেম। হ্যালো সোহেব ভাই, তুমি কই? হ্যাঁ হ্যাঁ নামো তো, তাড়াতাড়ি বাসের নিচে নামো, আসতেছি আমি। হ্যাঁ।